যে এটা যাচ্ছে আপনার বরিশাল।
এটা হচ্ছে বরিশাল,
জি, বরিশাল বানারীপাড়া। আর এটা যাচ্ছে আপনার খুলনা জিরো পয়েন্টে।
খুলনা জিরো পয়েন্ট, বিশাল বড় সাইজ, রেল লাইনের মতো,
জি, এটা যাচ্ছে জি জি রেল লাইনের মতন। এটা আছে আপনার প্রায় সাইজ আছে আপনার তেরো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি।
তেরো ফিট বাই সাত ফিট।
জি
আচ্ছা, পাশে আর একটা দেখতেছি।
জি, এটা আছে আপনার সাত ফিট বাই সাত ফিট। এটা আমাদের কামরাঙ্গীরচর থানার পাশে কামাল আঙ্কেলের বাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বক্স দরজা, এটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই তিন না তিন ফিট বাই সাত ফিট। এটা যাচ্ছে আপনার বরিশাল একসাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া মেটাল। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের শাওন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যাবে?
যে আমাদের এখানে আপনার বাড়ির যাবতীয় বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, ছাদের বাউন্ডারি, মেইন গেট, আপনার বাড়ির যে রুমের গেট সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের কাছে দেখছি এই পাশে গেট একটা, এই পাশে একটা গেট একটা, কোনটা কোথায় যাচ্ছে?
যে এটা যাচ্ছে আপনার বরিশাল।
এটা হচ্ছে বরিশাল,
জি, বরিশাল বানারীপাড়া। আর এটা যাচ্ছে আপনার খুলনা জিরো পয়েন্টে।
খুলনা জিরো পয়েন্ট, বিশাল বড় সাইজ, রেল লাইনের মতো,
জি, এটা যাচ্ছে জি জি রেল লাইনের মতন। এটা আছে আপনার প্রায় সাইজ আছে আপনার তেরো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি।
তেরো ফিট বাই সাত ফিট।
জি
আচ্ছা, পাশে আর একটা দেখতেছি।
জি, এটা আছে আপনার সাত ফিট বাই সাত ফিট। এটা আমাদের কামরাঙ্গীরচর থানার পাশে কামাল আঙ্কেলের বাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বক্স দরজা, এটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই তিন না তিন ফিট বাই সাত ফিট। এটা যাচ্ছে আপনার বরিশাল একসাথে।
আচ্ছা, একসঙ্গে হচ্ছে বরিশাল।
জি
আচ্ছা আচ্ছা, আমরা জানবো ভিউয়ার্স কোনটা দাম কেমন এবং মান কেমন।
জি,
বড় সাইজের যে গেটটা দিছে, এটা আপনার কত বাই কত সাইজ এবং কি কি মাল ইউজ করছেন?
এটা আছে আপনার যে এটা আছে আপনার তেরো ফিট সাত ইঞ্চি বাই আপনার আছে তেরো ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি। এবং কি আপনার এখানে আমরা ফোর মিলি জাহাজের প্লেট ইউজ করা হয়েছে।
জাহাজের প্লেট ফোর মিলি,
জি, ফোর মিলি। এবং কি আপনার যে আউট যে সাইডে যে যেটা ভিতরে কবজা উঠবে এটা আমরা পাকা বারো গেজ মোটা চোখা ইয়া বক্স ইউজ করছি, তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আচ্ছা,
এবং কি আমরা ভিতরে যেটা ইউজ করছি এটা আপনার চোদ্দ গেজ।
চোদ্দ কেজি,
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র এগারোশো টাকা। এর মধ্যে তিনটা অফার, রং সম্পূর্ণ ফ্রি, ফিটিংও সম্পূর্ণ ফ্রি, এবং কি delivery charge fifty percent free.
এগারোশো। আর তিনটে অফার, কি কি অফার? আচ্ছা
আর এটা আপনার যে রংটা আছে যে কোনো রং নিতে পারবে, যে কোনো কালার রং নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই এটি কি রং দিচ্ছেন?
এটা আমরা আর কি আপনার সুরমা কালার।
এই রঙের কি কোনো গ্যারান্টি আছে?
জি, এই রং আপনার বার্জার কোম্পানি, বার্জার কোম্পানির আপনার বাংলাদেশের নাম্বার ওয়ান বার্জার কোম্পানি। এটা আপনার পাঁচ দশ বছরের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পাঁচ দশ বছর কিছু হবে না। আচ্ছা, এই গেটটা যদি কেউ নিতে চায়, এই গেটটার দাম কেমন?
এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি এগারোশো টাকা। এটা পুরোটা রেট আছে আপনার এক লক্ষ চার হাজার টাকা।
এই গেটটা আপনার খুলবে কিভাবে?
যে এটা হচ্ছে আপনার দুই পাল্লা, ভিতরে দুই পাল্লা খুলবে, পাল্লা যে সময় গাড়ি ঢুকবে ওই সময় আর কি আপনার দুই পাল্লা খুলবে। আর আপনার যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা আছে এখানে।
আচ্ছা, পকেট পাল্লা কত ফিট বাই কত ফিট?
এই যে এটা হচ্ছে আপনার পকেট পাল্লা। এটা আছে আপনার পুরোটা আছে আপনার সাত ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট।
আচ্ছা, তা তো অনায়াসে মানুষ ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না। এটা আছে আপনার প্রায় আপনার সাড়ে ছয় ফিটের উপরে।
আচ্ছা আচ্ছা, এই গেটটা যদি আপনার মানে ই করতে চায়, চ্যানেল সিস্টেম করতে চায়, যাবে তো?
স্যালাইডিং, স্যালাইডিং জি জি, যে কোনো ভাবে নিতে পারবে, সমস্যা নেই। স্যালাইডিং করতে পারবে, ফোল্ডিং করতে পারবে, same rate, same rate.
তাতে কি দাম বাড়বে? Same rate. আচ্ছা, পাশে আরেকটা দেখছি যে আপনার এই যে বক্স দরজাটা একটু দেখি আমরা, মানে স্বর্ণের মতন দেখা যাচ্ছে ভিতরে।
জি জি জি, এটা আছে আপনার তিন ফিট বাই সাত ফিট।
এটা কত ফিট বা কত ফিট? তিন বাই সাত।
জি, এর মধ্যে রং সম্পূর্ণ ফ্রি।
কত কেজির মাল আছে?
এখানে আমরা যে আউট ফ্রেমটা করছি এটা আপনার চৌকাট পাল্লা, এটা আপনার ষোলো কেজির চৌকাট পাল্লা।
আচ্ছা,
এবং কি যে ডিজাইন সিটটা আছে এটা আপনার এই চব্বিশ কেজির সিটটা আর কি, ডিজাইন সিটটা আপনার চব্বিশ কেজি।
চব্বিশ গেজের সিট।
জি, সামনে পিছনে সেম ডিজাইন।
আচ্ছা, এই এই দরজাটার দাম আসতেছে কেমন?
এটা আমরা পার পিস একটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এর মধ্যে রং সম্পূর্ণ ফ্রি।
এতে আপনি কোনো লক সেট করছেন?
না, এটার ভিতরে আপনার একটা হ্যাজবল থাকবে, এটার কাজ এখনো বাকি আছে, একটা এসএস এর হ্যাজবল থাকবে এবং কি একটা হাতল থাকবে, ভিতরে দুটো সিটকারি থাকবে।
এটা তো দরজার সঙ্গে ফ্রি।
জি, এগুলো সম্পূর্ণ ফ্রি।
এই দরজাটার দাম কেমন?
এটা পার পিস একটা আছে মাত্র এগারো হাজার টাকা পার পিস, সাথে রং ফ্রি।
এগারো হাজার টাকা, সাথে রং ফ্রি। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি
যে এটা কাঠ কালার সেম ডিজাইন আর কি, এটা আপনার সেম রেট।
সেম ডিজাইন,
জি, যে যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা, যে কোনো কালার।
যে কোনো কালারে নিতে পারবে। আচ্ছা, পিছে আরেকটা যে এস এস এম এস ঢালাই নকশা যে ডিজাইনটাকে
এবং কি ঢালাই নকশা, কেউ করে জাতীয় গেট, কেউ করে বাইরের গেট। জি, এটা আমরা এখানে আমরা দুইশো স্কোয়ার ফিট ইউজ করছি। এবং কি যে বক্সগুলো ইউজ করছি এটা আপনার সম্পূর্ণ চোদ্দ গেজ বক্স।
চোদ্দ কেজের
জি, এটার ভিতরে এসএস এর মালামাল হচ্ছে সম্পূর্ণ স্টিল থেকে। এটা আপনার পার স্কোয়ার ফিট রাখতেছে মাত্র এগারোশো টাকা per square feet.
এগারোশো টাকা per square Feet.
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আপনার এই গেটটা আউট ফ্রেমটা কি কত কেজি মাল?
আউট ফ্রেমটা করছে আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেলে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আপনার ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেলের। এবং কি আপনার যে সাইডে যে কবজাগুলো আছে না, ওটা আপনার দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল আপনার বক্স বানায় তারপর ইউজ করে, যাতে কবজা যাতে ঝুলে যাতে না পড়ে।
আচ্ছা আচ্ছা, এই গেটটা তো শক্ত কেমন ভাই, চোরে ডাকাতে ভাঙিয়ে ঢুকে যাবে না তো?
যে এটা আপনার ওয়েট আছে প্রায় তিনশো সাড়ে তিনশো কেজি। এটা সম্পূর্ণ লোহা, লোহা এবং কি ঢালাই আছে এবং এসএস। এটা চোর ডাকাত কোনোভাবে সম্ভব না যে ভাঙা নিয়ে যাবে।
আচ্ছা, এই গেটটা খুলবে কিভাবে?
এটা আপনার দুই পাল্লা, এটা সেম দুই পাল্লা, এবং কি এখানে একটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লা আছে।
জি,
পকেটটা কত ফিট বাই কত ফিট?
পকেটটা আছে আপনার প্রায় তিন ফিট বাই আপনার আছে পাঁচ ফিটের মতো।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি, অনায়াসে ঢুকতে পারবে।
অনায়াসেই তো ঢুকে যেতে পারবে, সমস্যা হবে না।
জি, সমস্যা হবে না।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কেমন?
এটা আমরা পার স্কোয়ার ফিট মাত্র এগারোশো টাকা।
এই পাশে একটা গেট দেখতেছি, এইটা কত বাই কত?
এটা আছে আপনার সাত ফিট বাই সাত feet.
Laser cutting.
জি, লেজার কাটিং গেট।
আচ্ছা, এটা কি কি মাল ইউজ করছেন?
এখানে আমরা চোদ্দ কেজির বক্স এবং কি আউট ফ্রেম দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা। এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা। আচ্ছা, আর সম্পূর্ণ গেটটার দাম কেমন?
সম্পূর্ণ গেটের দাম আছে আপনার সাত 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 গুণ সাত উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার টাকা হলে আপনি এরকম একটা গেট পেয়ে যাবেন, সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার বরিশালে, বরিশাল বানারীপাড়া।
বরিশাল। আচ্ছা আচ্ছা, নিচে আর একটা গেট দেখছি কাজ চলতেছে।
জি জি, কাজ চলতেছে, এগুলো এগুলো যাবে আপনার বিভিন্ন জায়গায়।
আচ্ছা, এটা আচ্ছা
এটা যাচ্ছে ওই পারে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, এটা কত বাই কত হচ্ছে?
জি, এটা আপনার হচ্ছে প্রায় পনেরো ফিট বাই আপনার আট ফিট।
আট ফিট।
এবং এখানে আছে আপনার গ্রিল, বিএসআরএম দিয়ে গ্রিল। এটা আপনার বিএসআরএম দিয়ে গ্রিল পাকা বারো মিলি। এই যে দেখেন এখানে বিএসআরএম খোদাই করা লেখা আছে।
বি এস আর এস এম মানে খোদাই করা আছে।
জি, বিএসআরএম।
এটা কিভাবে বিক্রি করছেন?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়তেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
জি, পার স্কোয়ার ফিট। যে কেউ যদি কেজিতে নিতে যায় কেজি পড়বে আপনার একশো তিরিশ টাকা করে পার কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
জি,
আর এই গ্রিল গুলো যাচ্ছে কোথায়?
গ্রিল গুলো আমাদের চরে, কামরাঙ্গি চরে।
আচ্ছা, কামরাঙ্গীর চরে। আর পাশের এটা কি?
জি, পাশে এটাও আপনার একটা গ্রিল, এটা আপনার।
এটা গ্রিল, একই সঙ্গে একই একই জায়গায় যাচ্ছে সব।
জি, এগুলো সব একই জায়গায় যাচ্ছে।
আচ্ছা শাওন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, তার আগে জানবো যে আপনাদের কাছে অর্ডার করার সিস্টেম কি?
জি, আমাদেরকে আপনি যদি প্রবাস থেকে অর্ডার করেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা আইসা অর্ডার করলে আপনার দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
আচ্ছা,
তারপরে যদি কেউ প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
আপনি অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার ফার্স্টে আপনার যদি আপনার রাজমিস্ত্রি থাকে, রাজমিস্ত্রি থেকে আপনার বাড়ির যে গেটটা, গেটের মাপটা দিবেন। তারপর আমরা গেটের মাপ দেওয়ার সময় আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা কাজ কমপ্লিট করে আপনাকে পুরো মাল পৌঁছে দিয়ে ফিটিং করে সম্পূর্ণ কাজ শেষ করার পর আপনার মাল আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে তারপর আপনার থেকে পেমেন্ট নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে তো প্রবাস থেকে যারা আপনাদের অর্ডার করতে চায় তারা তো দেশে থাকে না, প্রবাসী ভাইরা যারা আছে তাদের বাড়িতে কিভাবে গেট সেট করবেন?
জি
মানে মানে বলতে চাচ্ছি যে আপনারা কি বাড়ি যেয়ে মাপ নিয়ে আসেন?
জি, তারা যদি তারপর জি তারা যদি আপনি না মাপ যদি না দিতে পারে তাহলে আমরা যে মাপ নিয়ে আসবো।
আপনারা যে মাপ নিয়ে আসেন?
জি, যদি মাপ না দিতে পারে তাহলে আমরা যে মাপ নিয়ে আসবো, সমস্যা নাই এটা।
আচ্ছা, আমরা সর্বশেষে জানবো যে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনার এখানে আসার ঠিকানা কি?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেরিবান্ধের সাথে।
নাম্বারটা বলে দেন।
আমাদের নাম্বার হচ্ছে zero one eight nine three nine two triple three nine.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।